নমস্কার। না লেখা চিঠি। আর কতক্ষণ আমি চোখ বুজে বসে থাকব? এবারে আমি তাকাতে চাই, তাকিয়ে দেখতে চাই তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। অনেক দিন হলো আমি তোমাকে দেখি না, অনেক মাস, অনেক বছর, অনেক দিন তোমার গলা শুনি না, অনেক মাস, অনেক বছর। এবারে তুমি এসো। গেল বছর আমাদের কুলঞ্চ গাছটায় খুব ফুল এসেছিল। তার আগের বছর আমাদের নদীতে খুব জল এসেছিল। তার আগের বছর, আশ্চর্য, তার আগের বছর কি যে হয়েছিল আমার মনে নেই। এবারে আমাদের গাছে একটাও ফুল আসেনি, নদীতে জল আসেনি। তুমি এসো। নমস্কার। কণ্ঠে আমি রিয়া ভট্টাচার্য। কবিতাটি লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী।